করি। 1, মুখে মুখে কাউন্ট করবে।
1, চলো।
হুম হুম
শুরু করি।
শুরু করি। 1 2 3 4, হ্যাঁ, 5 6
1, 2, 3, 4, 5, 6, 7,
7 8
8, 9, 10, 11.
9 10 11। আবার ঢাকনায় রাখি সবগুলি মার্বেল।
আবার
1
1, 2, 3, 4, 5, 6,
2 3 4 5 6 7
7, 8, 9, 10, 11.
8 9। Very good, very good. ঠিক আছে, এটা আমাদের শেষ। আমরা নতুন খেলায় যাব, কেমন?
2,
1, হ্যাঁ, 2 3 4 5 6, okay, 1 2 3 4 5 6।
3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6.
Do it again, again. 1।
1.
এটা কি কালার? তুমি যেটা ধরেছো এটা কি কালার? কি কালার?
ইয়েলো,
এটা ইয়েলো কালার, এটা অরেঞ্জ কালার, ঠিক আছে।
ইয়েলো কালার, কমলা,
পরেরটা, হ্যাঁ কমলা। পরেরটা
পার্পেল,
পার্পল, ওকে।
অরেঞ্জ, হলুদ,
এটা ইয়েলো কালার, হলুদ, রাইট, ওকে।
ইয়েলো, ব্লু, নীল,
এটা ব্লু, হ্যাঁ নীল। দেন
yellow, pink colour, pink
pink colour, গোলাপি। এটা কি কালার?
হলো। এবার হচ্ছে পার্পেল,
Very good. এবার একটা একটা করে রাখি। প্রথমে, হ্যাঁ, বড় থেকে ছোট।
এটা করবো। 1,
2 3 4 5।
2, 3, 4, 5, 6।
Very good Ahnaf. 6। শুরু করব, কেমন? রাখি একটা একটা করে।
কিছু
হ্যাঁ, 1,
আচ্ছা, শুরু করি।
হ্যাঁ শুরু করি। 1
1, 2,
2
3,
3 4,
4,
4 পাশে রাখি, 4, ভেরি গুড।
5,
5 রেখে বলি, ব্যালেন্স করো। 5,
5, 6,
6, হ্যাঁ,
7, 8, 9, 10,
10,
10, 11, 12, 13,
হ্যাঁ, 13,
14,
হ্যাঁ, আমরা 20 পর্যন্ত যাব। Very good. 14, 15,
15,
16,
16,
17,
18,
18,
19,
19,
20.
20. Very good Ahnaf, high five, low five, thank you.
Thank you.